আমি শ্রাবণী পণ্ডিত, আমি পেশায় একজন গৃহশিক্ষক। ইন্দাস ব্লকে আমার এলাকায় গবপুর গ্রামে আমি পানীয় জলের অনেক দিন ধরে যে সমস্যা, সেই সমস্যা তুলে ধরবো কলকাতা টিভির পর্দায়। গবপুর গ্রামে পানীয় জলের সমস্যা নিয়ে গ্রামবাসীদের কি বক্তব্য সেটা শুনে নেব।
কিন্তু জল নাই, 2-2.5 বছর ধরে জল নেই।
আর লাগিয়ে দিয়ে গেছে, জল পড়েনি।
লাগিয়ে দিয়ে গেছে, জল পড়েনি।
এখন কোথা থেকে জল খান আপনারা?
জল আমরা ওই একটা টিউবওয়েল আছে, ওইখান থেকে নিয়ে এসে খাওয়া হয়।
সমস্যাটা তো বহুদিন ধরেই, হ্যাঁ, মোটামুটি আপনি তা ধরুন 2-2.5 বছর হবে। কল করে দেখা থেকে জল আর আসে না।
কিসে, মানে সজলধারা থেকে?
হ্যাঁ, এটা সজল ধারা থেকে।
সজলধারা থেকে কল লাগিয়ে গেছে, জল আসে না।
জল এসে পৌঁছায় না।
পানীয় জলের সমস্যা আমাদের অনেক, 2.5 বছর ধরে আমাদের এখানে কল হয়েছে, কিন্তু জল আমাদের নেই।
পানীয় জলের সমস্যা নিয়ে গ্রামবাসীদের অভিযোগ শুনলাম, এরপর কি জানাচ্ছে স্থানীয় প্রশাসন তা জেনে নেব।
আমরা আকুই পঞ্চায়েত থেকে দেখছি কতটা সমস্যার সমাধান করতে পারি। জলের সমস্যা সব জায়গাতেই আছে, তবে গবপুরটা দীর্ঘদিন ধরে জল পড়ে না। আমরা অনেকবার স্যারকে বলেছি, জানানোর চেষ্টা করেছি, উনি বলছেন যে সমস্যার সমাধান করে দেবেন। দেখছি আমরা পঞ্চায়েত তরফ থেকে যতটুকু করার আমরা অবশ্যই চেষ্টা করব।
ইন্দাস থেকে সৈয়দ মফিজুলের সাথে আমি রিপোর্টার দিদি শ্রাবণী পণ্ডিত, কলকাতা টিভি।